নমস্কার। আজকের আলোচনায় আমরা ডক্টর Chinmoy Pal এর কাছ থেকে একটা খুব ইন্টারেস্টিং বিষয় নিয়ে কথা বলবো, অনুপাত পরিসংখ্যান ডেটা, মানে রেশিও স্ট্যাটিস্টিক্যাল ডেটা। কোয়ান্টিটেটিভ রিসার্চে এটা কিন্তু বেশ শক্তিশালী একটা কনসেপ্ট। তো আসুন এর গভীরে গিয়ে দেখি ব্যাপারটা ঠিক কি। আচ্ছা, এই অনুপাত ডেটার মানে মূল বৈশিষ্ট্যগুলো কি কি? আমার যতদূর মনে পড়ছে তিনটে প্রধান জিনিস আছে, তাই না? এক, এটা সংখ্যা দিয়ে হয়, মানে নিউমেরিক। দুই, মানগুলোর মধ্যে ব্যবধানটা সমান থাকে। আর তিন, যেটা সবচেয়ে জরুরি, এর একটা আসল শূন্য বিন্দু বা ট্রু জিরো আছে। এই তিন নম্বরটাই মনে হয় আসল ব্যাপার, তাই না?
একদম ঠিক। এই তিনটি বৈশিষ্ট্যই একে বিশেষত্ব দেয়। প্রথমত, সংখ্যাসূচক হওয়া, মানে এটা দিয়ে আমরা নানা রকম গাণিতিক কাজ করতে পারি, হিসাব নিকাশ করা যায়।
দ্বিতীয়ত, সমান ব্যবধান, মানে স্কেলের যে কোনো দুটো পয়েন্টের মধ্যে দূরত্বটা সব সময় একই। ধরুন দুই আর তিনের মধ্যে যে পার্থক্য।
ও আচ্ছা, মানে নিরানব্বই আর একশোর মধ্যেও ঠিক সেই একই পার্থক্য। একদম তাই। কিন্তু আসল বৈশিষ্ট্য, মানে যেটা একে বাকিদের থেকে আলাদা করে, সেটা হলো ওই প্রকৃত শূন্য বিন্দুটা। এর মানে হল স্কেলের শূন্য মানটা আসলেই কিছুর সম্পূর্ণ অনুপস্থিতি বোঝায়। ধরুন ওজন মাপছি, শূন্য কেজি, তার মানে সত্যি কোনো ওজন নেই।
হুম, বুঝলাম। তার মানে তাপমাত্রা মাপার ক্ষেত্রে যেমন সেলসিয়াস বা ফ্যারেনহাইট স্কেল আছে, সেখানে তো শূন্য মানে বরফ জমা বা একটা ঠান্ডা অবস্থা বোঝায়, কিন্তু তাপ একদম নেই তা তো নয়।
ঠিক ধরেছেন, দারুণ প্রশ্ন। সেলসিয়াস বা ফ্যারেনহাইট এগুলো হলো ইন্টারভ্যাল ডেটার উদাহরণ, অনুপাত ডেটা নয়। কারণ ওদের শূন্যটা একটা ধরা বা আপেক্ষিক বিন্দু, পরম শূন্য নয়। কিন্তু যেমন ধরুন কেলভিন স্কেল।
হ্যাঁ হ্যাঁ, কেলভিন স্কেলে তো অ্যাবসলিউট জিরো আছে।
ঠিক, কেলভিন স্কেলে শূন্য মানে পরম শূন্য তাপমাত্রা, যেখানে কোনো আণবিক গতিই থাকে না। তাই কেলভিন তাপমাত্রা হল অনুপাত ডেটা। এই প্রকৃত শূন্যের পার্থক্যটাই খুব গুরুত্বপূর্ণ।
ব্যাপারটা তাহলে পরিষ্কার হলো। ডক্টর পালের লেখাতেও কিছু পরিচিত উদাহরণ ছিল, যেমন ধরুন উচ্চতা, ওজন।
হ্যাঁ, আয়, দূরত্ব, এগুলো সবই।
জি, শূন্য উচ্চতা মানে কোনো উচ্চতা নেই, শূন্য আয় মানে কোনো আয় নেই, শূন্য দূরত্ব মানে কোনো দূরত্বই পার করা হয়নি। এই উদাহরণগুলো আসলে কনসেপ্টটা বুঝতে খুব সাহায্য করে, তাই না?
একদম। আর এই বৈশিষ্ট্যগুলোর জন্যই, বিশেষ করে প্রকৃত শূন্য থাকার কারণে, আমরা অনেক বেশি গভীর গাণিতিক বা পরিসংখ্যানিক বিশ্লেষণ করতে পারি।
হ্যাঁ।
যেমন গড়, মধ্যক, মোড, স্ট্যান্ডার্ড ডেভিয়েশন, এগুলো তো করাই যায়। তার সাথে গুণ বা ভাগ করার মতো অপারেশনগুলো অর্থপূর্ণ হয়।
মানে আমরা বলতে পারি যে কুড়ি কেজি ওজনটা দশ কেজির দ্বিগুণ।
হ্যাঁ, ঠিক তাই। কিন্তু আমরা বলতে পারি না যে কুড়ি ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা দশ ডিগ্রি সেলসিয়াসের দ্বিগুণ উষ্ণ, কারণ সেলসিয়াসের শূন্যটা আসল শূন্য নয়।
এখানেই পার্থক্যটা।
বুঝেছি।
আর ওই সমান ব্যবধান আর প্রকৃত শূন্য, এই দুটো থাকার ফলে বিভিন্ন ডেটা পয়েন্টের মধ্যে একদম নিখুঁত তুলনা করা সম্ভব হয়।
হুম।
ডেটা নিয়ে যারা কাজ করেন তাদের জন্য এটা খুব দরকারি।
তাহলে এর বাস্তব প্রয়োগগুলো কোথায় দেখা যায়? মানে কোথায় এটা খুব বেশি ব্যবহার হয়?
দেখুন, অনেক ক্ষেত্রেই, যেমন বিজ্ঞান গবেষণায়, ধরুন ফিজিক্স বা বায়োলজিতে, যেখানে খুব সূক্ষ্ম আর নির্ভুল মাপজোক দরকার।
হ্যাঁ, সেখানে তো ভুল করা চলবে না।
একদম। সেখানে এই অনুপাত ডেটা অপরিহার্য, কারণ পরিমাপগুলোর মধ্যেকার অনুপাতটা অর্থপূর্ণ হতে হবে।
আমার অর্থনীতি বা ব্যবসার ক্ষেত্রে যদি দেখি, আর্থিক হিসাব, লাভ লোকসান, প্রোডাক্টিভিটি, এগুলোর পরিমাপেও তো অনুপাত ডেটার গুরুত্ব অনেক।
অবশ্যই। শূন্য আয় মানে সত্যিই কোনো আয় নেই। লাভ বা লোকসানের হিসেবটাও তাই খুব পরিষ্কার হয়।
আর ইঞ্জিনিয়ারিং, সেখানে তো নিশ্চয়ই লাগে, কোনো সিস্টেম ডিজাইন করতে বা পরীক্ষা করতে।
বলাই বাহুল্য, ইঞ্জিনিয়ারিংয়ে সুনির্দিষ্ট পরিমাপ আর গণনা ছাড়া তো কাজেই এগোবে না। সিস্টেম ঠিকঠাক কাজ করছে কিনা তার জন্য এই ডেটা খুব জরুরি।
হ্যাঁ, এই ক্ষেত্রগুলোতে নির্ভুলতা যে কতটা দরকারি তা ভাবলেই অনুপাত ডেটার গুরুত্বটা বোঝা যায়।
ঠিক। সামান্য ভুল বা ভুল ডেটা ব্যবহারের ফলাফল কিন্তু অনেক বড় হতে পারে।
তাহলে আজকের আলোচনার সারমর্ম যদি টানি, অনুপাত ডেটা শুধু কিছু সংখ্যা নয়, এটা আসলে একটা বিশেষ ধরনের পরিমাপ ব্যবস্থা। এর একটা অর্থপূর্ণ শূন্যবিন্দু আছে, আর সেটাই একে গভীর আর নির্ভরযোগ্য বিশ্লেষণের জন্য এত উপযুক্ত করে তোলে।
হুম।
যারা পরিমাণগত বা কোয়ান্টিটেটিভ ডেটা নিয়ে কাজ করেন, তাদের জন্য এটা নিঃসন্দেহে একটা অত্যন্ত শক্তিশালী হাতিয়ার। এর বৈশিষ্ট্যগুলো ঠিকমতো বুঝলে তবেই ডেটার পূর্ণ ব্যবহার সম্ভব।
একদম। আচ্ছা, শেষে একটা প্রশ্ন দিয়ে যাই সবার ভাবনার জন্য। যেহেতু অনুপাত ডেটা এত নির্ভুল আর অর্থপূর্ণ পরিমাপ দেয়, একবার ভেবে দেখুন তো, আমরা প্রতিদিন যে বিভিন্ন রিপোর্ট বা গবেষণা দেখি, সেখানে যদি ভুল করে অনুপাত ডেটার জায়গায় অন্য কোনো ধরনের ডেটা ব্যবহার করা হয়, অথবা যেখানে অনুপাত ডেটা ব্যবহার করা উচিত ছিল সেখানে যদি তা না করা হয়, তাহলে রিপোর্টের যে সিদ্ধান্ত বা উপসংহার সেগুলো কতটা বদলে যেতে পারে। মানে কোনো জরুরি সত্যিগুলো হয়তো এই ভুলের জন্য আমাদের চোখের আড়ালেই থেকে যায়।